আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব কেমপেক টোয়েন্টি সম্পর্কে। কেমপেক টোয়েন্টি বৃহৎ চন্দ্রোদয় মকরধ্বজ আয়ুর্বেদিক ঔষধ। কেমপেক টোয়েন্টি এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে S B laboratories limited, Raninagar, Rajshahi, Bangladesh. প্রতিটি ক্যাপসুল এর বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা। কেমপেক টোয়েন্টি একটি আয়ুর্বেদিক ঔষধ যা পুরুষাঙ্গের ইরেকটাইল কোষ এর উপর সরাসরি কাজ করে, পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, দ্রুত বীর্যস্খলনে বাধা দেয় এবং সঙ্গমকালে রতিকাল বৃদ্ধি করে ও শুক্রাণু বৃদ্ধি করে। মূল উপাদানসমূহ: বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রতিটি আড়াইশো মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে কর্পূর শূন্য দশমিক এক নয় গ্রাম, গোলমরিচ দুই দশমিক নয় আট মিলিগ্রাম, লবঙ্গ দুই দশমিক নয় আট মিলিগ্রাম, লতা কস্তুরী দুই দশমিক নয় আট মিলিগ্রাম, জাতিফল দুই দশমিক নয় আট মিলিগ্রাম এবং অন্যান্য সহযোগী উপাদানসমূহ। নির্দেশনা: যেসব কাজের জন্য কেমপেক টোয়েন্টি সেবন করতে হয় তা হলো লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করতে এটি কাজ করে, অর্থাৎ যাদের লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা দাঁড়ানোর কিছুক্ষণ পর নুয়ে পড়ে তাদের লিঙ্গকে শক্ত করতে কেমপেক টোয়েন্টি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া যাদের দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ যাদের প্রিম্যাচিওর ইজেকুলেশন রয়েছে তাদের ক্ষেত্রেও কেমপেক টোয়েন্টি সেবনের পরামর্শ দেওয়া হয়, অর্থাৎ বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রাখতেও কেমপেক টোয়েন্টি সহায়তা করে। এছাড়া ইরেকটাইল ডিসফাংশন দূর করতেও কেমপেক টোয়েন্টি কার্যকারী ভূমিকা পালন করে। বীর্য স্তম্ভক, রতি সম্পাদক ও বলবীর্য বর্ধক হিসেবেও কেমপেক টোয়েন্টিকে সেবনের নির্দেশনা দেওয়া হয়। সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক একটি ক্যাপসুল আহারের পর সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও বিরূপ নির্দেশনা: সম্পূর্ণ আয়ুর্বেদিক শাস্ত্রীয় ফর্মুলায় প্রস্তুত, তাই কোনো বিরূপ নির্দেশনা জানা যায়নি। সতর্কতা: সুনির্দিষ্টভাবে প্রমাণিত মূত্রতন্ত্রের গোলযোগ, উচ্চ রক্তচাপ রোগীর ক্ষেত্রে সাবধানতার সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। কেমপেক টোয়েন্টি এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। এছাড়া যৌনক্রিয়ার জন্য হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, তাদের ক্ষেত্রেও এটি সেবন করা যাবে না। হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রেও কেমপেক টোয়েন্টি ব্যবহার করা যাবে না। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন, সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।